আমার ভাই ছাড়া তো আর কেউ নাই। নিছে এবং আমার বাইরে হুমকি দিয়ে গেছে, দুই লাখ টাকা চাইছে যে টাকা না দিলে হচ্ছে তুমি খুন হয়ে যাবা। তো পরে আমরা তো আমার ভাই ফোন দিয়েছে, তো আমরা বেড়াইতে আসছি সবাই ঈদে যেভাবে বেড়াইতে আসে। তো ও একবার সকালে এসে তরমুজ ছিঁড়ে নিয়ে গেছে। পরে আমার ভাই ওই পানি দেবে, ওই পাম্পের পাইপ দিয়ে গেছে, তখন দেখো তরমুজ ছিঁড়তেছে। তোরে ডাক নেছে, এরপর আর কিছু বলে নাই, ও চলে যায়। আবার ফোন দিয়া লোক নিয়ে এসে তরমুজ খেতে তরমুজ তো লুট করছে। দেন হচ্ছে আমার ভাইরে তো মারছে, আমার ভাবিরে মারছে, আমার গলায় চেন ছিল ওইটা নিয়েছে, আমার উলনা টানিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। এই ওই জহিদার বাড়ির ছেলেরা, ওর হচ্ছে ফয়সাল, সানি, আর ওর নাম হচ্ছে আনোয়ার আর রেজাউল, তারপর হচ্ছে এই হিরণ, রিয়াজ, সরোয়ার। এরা এইটার আমি আসলে বিচার চাই।